বলছে স্থির অবস্থা থেকে মানে u0 গতিশীল কণার ত্বরণ এ সমান, ত্বরণ দেওয়া আছে এ সমান 2 √t, একক দেওয়া আছে এবার মিটার পার সেকেন্ড স্কোয়ার। 16 সেকেন্ড পরে কণার বেগ ও সরণ কত? 16 সেকেন্ড পরে কণার বেগ ও সরণ কত? তাহলে এখানে কোনো আদি সরণের কথা বলেনি, আদি বেগের তো জিরোই বলছে। তাহলে এখানে কিন্তু দেখো সময়ের যে লিমিটটা হবে এটা আমরা পরে নিচ্ছি, সময়ের যে লিমিটটা হবে এটা কিন্তু হবে 0 টু টি, আর এই টি এর মান হচ্ছে 16, তাহলে আমরা সময়ের লিমিট নিব 0 থেকে 16 সেকেন্ড। বেগের লিমিট কিন্তু আমরা নিব 0 টু বেগ, কারণ আদি বেগ 0, এবার আদি বেগ 0, 0 টু ভি নিব, শেষ বেগ ভি, আদি বেগ 0। আর সরণের লিমিট আমরা নিব 0 টু এস। এবার কিন্তু আদি সরণ আর আদি বেগ আমি শূন্য ধরবো, কারণ দেখো আগের অঙ্কে কিন্তু আমাকে বলে দিছিল যে যখন টি 0 তখন কণার সরণ এস not R V not, ওই জন্য ওটাকে আমরা আদি সরণ আদি বেগ, ওই জন্য লোয়ার লিমিটটা 0 ছিল না, লোয়ার লিমিট ছিল এস not R V not. কিন্তু এইবার এই অঙ্কে এরকম কিছু বলেনি আদি সরণ কত, তাহলে আদি সরণ আমরা 0 থেকে এস পর্যন্ত ধরবো, এটা হয় আমার লিমিট। ঠিক আছে, তাহলে প্রথমে আসো, প্রথমে ফাংশনটা নাও, এ সমান √2, সরি √2 না, 2 √t। ঠিক আছে, তাহলে এবার এটা করা শুরু করি। আমরা জানি ত্বরণ দেওয়া আছে, বেগ আর সরণ বের করতে গেলে ইন্টিগ্রেশন করে আসতে হবে, ত্বরণকে ইন্টিগ্রেশন করলেই আমি বেগ পাবো। তাহলে এ সমান হবে dv by dt 2 √t, তাহলে ডিভি সমান হবে 2 √t dt। দেখো তাহলে ডিভি থেকে ভি বের করতে গেলে ইন্টিগ্রেশন করতে হবে না, ডিভি তাহলে এই দুই পাশে ইন্টিগ্রেশন করো, ইন্টিগ্রেশন ডিভি, ভি এর লিমিট হচ্ছে 0 থেকে ভি, সরি এটা সমান না, সমান ইকুয়াল, এবার 2 হচ্ছে কনস্ট্যান্ট, 2 বাইরে আসুক, √t dt, টাইমের লিমিট হচ্ছে 0 থেকে 16। ঠিক আছে, তাহলে এটা ডিভি 0 থেকে ভি, এটা 2 √t মানে কিন্তু টি এর উপর হাফ, তাহলে 0 থেকে 16 সাথে ডিটি, √2কে আমি লিখলাম t to the power half. এইবার ইন্টিগ্রেশন করতে পারো, ডিভির ইন্টিগ্রেশন হবে ভি, এদিকে 2, দেখো টি এর উপরে পাওয়ার আছে হাফ, তাহলে হাফের সাথে আরো এক যোগ হবে, তারপর ওইটা দ্বারাই ভাগ হবে 0 থেকে 16। এখানে বসবে ভি মাইনাস 0, এখানে দেখো 2, নিচে এটা কত হবে বলো তো 3/2, 2 3/2, টি এর পাওয়ারও হবে 3/2। তাহলে ভি সমান দেখো এটা হবে 4/3, টি এর মান বসবে 16, 16 3/2 মাইনাস 0। তাহলে এখানে বেগ কত আসছে দেখো, হিসাব করো, 16-র উপর পাওয়ার 3/2 ইন্টু 4 ভাগ 3, তাহলে বেগের মান হচ্ছে 85.33 মিটার পার সেকেন্ড। এটা হলো বেগের মান, ঠিক আছে। তাহলে এখানে বলো তো বেগের ফাংশনটা কত ছিল? বেগের ফাংশনটা কত ছিল? আমরা তো বেগের মানটা বের করে ফেললাম, বেগের ফাংশনটা কত আসছিল দেখো, ভি সমান, এই যে এই লাইনটা দেখো, ভি সমান 4/3, এটা হচ্ছে 4 বা এটুকু হলো 4/3, সাথে টি এর উপর পাওয়ার হচ্ছে 3/2, এটা হচ্ছে বেগ। তাহলে বেগ থেকে দেখো এই সমীকরণটা কিন্তু সিম্পলি করে লিখলে এটাই হয়, লিমিট ছাড়া লিখলে, মানে লিমিট বসলে তো মান চলে আসবে, আমি তো বেগের ফাংশনটা লিখবো শুধু। তাহলে লিমিট ছাড়া যে বেগটা পেলাম 4/3 টি 3/2, এটা। তাহলে এই বেগ থেকে এখন আবার সরণ বের করতে হবে, তাহলে কি করবা, ds by dt 4/3 t এর উপর পাওয়ার 3/2, তাহলে ডিএস সমান হবে 4/3 টি এর উপর পাওয়ার 3/2 ডিটি। তাহলে এবার ইন্টিগ্রেশন করো, ডিএস এর ইন্টিগ্রেশন হচ্ছে 4/3 বাইরে আর রাখো, এটা টাইমের লিমিট 0 থেকে 16 আর এটার লিমিট 0 থেকে এস। তাহলে ডিএস এর ইন্টিগ্রেশন করলে কিন্তু হবে এস, আর এস এর লিমিট বসালে এসই হবে, তাই না? ডিএস এর ইন্টিগ্রেশন করলে এস হবে, এস এর যদি লিমিট বসায় এস মাইনাস 0 তাহলে এসই হবে। আর এটা হচ্ছে 4/3, এটার ইন্টিগ্রেশন হবে টি, 3/2 এর সাথে এক যোগ করলে কত হবে বলো তো, একবারে করো 3/2 প্লাস 1, তাহলে 2 3 প্লাস 2 5/2, 5/2 ভাগ 5/2, 0 থেকে 16। তাহলে 5/2 যখন বাইরে আসবে 2টা উপরে যা হবে 8 বাই এটা 15, 8/15, টিতে যদি লিমিট বসাও তাহলে 16-র ওপর হবে 5/2 মাইনাস 0, তাহলে কত হবে, 16-র ওপর পাওয়ার হচ্ছে 5/2 ইন্টু 8 ভাগ 15, তাহলে এস এর মান হবে 546.13 মিটার।